জয় গুরুদেব, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব। আজ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, প্রত্যেকেই মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেকেই জানেন যে সমগ্র বিশ্বে ছড়িয়ে আছে ইস্কন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, মতুয়া সমাজ, এবং এই সনাতন ধর্মের অনেক মত আছেন, অনেক পথ আছেন। এই যে বারংবার আজকে ভারতবর্ষের যে পরিণতি, বারংবার ইস্কনের উপরে, রামকৃষ্ণ মিশনের উপরে, ভারত সেবা আশ্রমের উপরে বারবার আক্রমণ করা হচ্ছে। কেন আক্রমণ করা হচ্ছে? কি কারণে আক্রমণ করা হচ্ছে? আর বেশিরভাগ সেটাই বাংলাতে। এর ইন্ধনটা যোগাচ্ছে কে? এই বিষয় নিয়ে প্রত্যেকটা মতের ধর্মগুরুকে সোচ্চার হতে হবে, প্রত্যেকটা ধর্মগুরুকে স্টেটমেন্ট নিতে হবে কি কারণে এগুলো হচ্ছে। প্রত্যেকটা মতের ধর্মগুরুকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, শুধু ভালো ভালো প্রবচন দেবেন না। ভালো ভালো প্রবচন যেমন দেওয়ার দরকার আছে, সেই সঙ্গে নিজের ধর্মকে রক্ষা করারও প্রয়োজন আছে। নিজের ধর্মকে যদি নিজে রক্ষা না করতে পারেন, শুধু ভালো ভালো প্রবচন দিয়ে কাজ হবে না। কয়েকদিন আগে দেখেছেন মুর্শিদাবাদে বেলডাঙ্গা রেজিনগরে যিনি আমাদের কার্তিক মহারাজ রয়েছেন, এই যে ভারত সেবা আশ্রমের কার্তিক মহারাজ, জগৎগুরু স্বামী প্রণবানন্দের শিষ্য কার্তিক মহারাজ, তিনিও সাধারণ মানুষ নন। যার উপর দায়িত্বে রয়েছে 2-3 হাজার বাচ্চা, 200-300 ম্যাডাম রয়েছেন, তাদের শিক্ষা দেন। 500-700 পরিবার তার উপর নির্ভর করে চলে। কিন্তু তিনি কোনো বিলাসিতা করেন না, মাটিতে ঘুমান। এটাই ভারতবর্ষের সাধু সন্তের ত্যাগ আর বৈরাগ্য। নিজের কিছুই নেই মনে করেন, অনেক কিছু থাকা সত্ত্বেও সেগুলো সবাইকে দিয়ে নিজে একদম জিরো হাতে থাকেন, মাটিতে ঘুমান। এটাই সাধুদের ত্যাগ আর বৈরাগ্য। আর সেই মহান সাধুকে, মহান একজন মহাত্মাকে যারা কলঙ্ক রটাতে চায়, বাজে কথা বলতে চায়, নিন্দনীয় কথা বলতে চায়, তিনি যেই হন না কেন আমরা তাকে ছেড়ে কথা বলবো না। তিনি মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন না কেন, তিনি যে কেউ হন না কেন, আমরা তাকে ছেড়ে কথা বলবো না। সবার আগে ভারতবর্ষের সাধু সন্তের সম্মান দিতে হবে, তারপরে তোমরা দেশ চালাও, রাষ্ট্র চালাও, যা করবে করবে। একটা কথা মনে রাখবে, এই ভারতবর্ষ বারংবার লুণ্ঠিত হয়েছে। একমাত্র এই সনাতন ধর্মের মানুষ যারা রয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদ, RSS, এরাই এর প্রতিবাদ করেছেন। তা ভিন্ন কিন্তু অন্য কেউ প্রতিবাদ করেনি। আজও যদি এই ভারতবর্ষে কোনো অত্যাচার হয়, তার প্রতিবাদ সবার আগে করলে এই বিশ্ব হিন্দু পরিষদ করে, সবার আগে RSS করে।
অনেকে হয়তো বলবেন এই সম্পর্কে যারা কথা বলে তারা নিশ্চয়ই বিজেপির এজেন্ট বা দালাল, এটা স্বাভাবিক বলতেই পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই ভারতবর্ষ দেবভূমি, এটা রক্ষা করার দায়িত্ব সমস্ত সাধু সন্তের। ভারতবর্ষে যেখানে যত সাধু আছেন প্রত্যেকেই নিজে নিজে তৈরি হন। আজ কার্তিক মহারাজ বাজে কথা বলেন, তিনি প্রতিবাদ করেছে, তিনি প্রতিবাদ জানিয়েছে। প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে প্রতিবাদ করার, প্রত্যেকটি মানুষেরই অধিকার আছে প্রতিবাদ জানানোর। সাধু সন্ত আর ঘুমিয়ে নেই, আর ঘুমিয়ে থাকবে না। প্রতিবাদ করা জানবে, প্রতিবাদ করা শিখবে, প্রতিবাদ করা শিখেছে। মুর্শিদাবাদের থেকে একজন বলেছেন যে আমরা 70% আছি, ওরা 30% আছে, আমরা যদি ওদেরকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেই, ভাগীরথী গঙ্গায়, এরকম ধরনের কথা যারা বলেন, সেই কথার যদি কেউ প্রতিবাদ করে তাহলে কি তাকে তার বিরুদ্ধে বড়সড় কোনো স্টেটমেন্ট না নিয়ে যিনি যার প্রতিবাদ করেছেন তার বিরুদ্ধে স্টেটমেন্ট নিতে হবে? এটাই আমাদের বাংলা, এটাই আমাদের ভারতবর্ষ। আজকে ভিন ধর্মের ধর্মগুরু যারা আছেন তারা প্রত্যেকেই সনাতন ধর্মকে নিন্দা করেন। তারা তাদের ধর্মীয় সভায় দাঁড়িয়ে অন্য কোনো কথা খুঁজে পায় না, শুধু কিভাবে এই সনাতন ধর্মকে নিম্ন দিকে নিয়ে যাওয়া যায়, তাদের বিরুদ্ধে কুসংস্কার রটানো যায়, সেই সব কথা তারা বলে। অবশ্যই তারা তাদের ধর্ম প্রচার করুক, কেউ বারণ করবে না, কিন্তু আমাদের সনাতন ধর্মের যারা সাধু সন্ত আছেন, এই সাধু সন্তের রক্ষার দায়িত্ব একমাত্র বিশ্ব হিন্দু পরিষদের, আরএসএস এর। সেই জায়গায় দাঁড়িয়ে যারা যে অবস্থায় যেভাবেই যেখানে রয়েছেন তার বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করে, সেটা সাধু সন্ত হোক, কোনো দলের হোক, তার পেছনে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এটাই সাধু সন্তের কর্তব্য। বারংবার এই ভারতভূমি লুণ্ঠিত হয়েছে, বারংবার এই ভারতভূমি অত্যাচারিত হয়েছে, আর যেন কোনো সাধুর রক্ত না ঝরে। আমরা প্রত্যেকেই জানি এই ভারতবর্ষ পুণ্যভূমি, এই ভারতবর্ষ দেবভূমি। এই দেবভূমিতে অনেক সাধুর রক্ত, অনেক সন্তের রক্তের বিনিময়ে এই ভারতবর্ষকে আমরা ফিরে পেয়েছি। সেই ভারতবর্ষকে আবার যারা কালিমা লিপ্ত করতে চায়, যারা দাঙ্গা বাঁধাতে চায়, তাদের বিরুদ্ধে কথাগুলো বলছি।